একবার ভাবুন তো, যাদের ট্রান্সফারেবল জব, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় প্রায় শিফট করেন চাকরির জন্য বা বিশেষ কোনো কারণে, তাদের বাড়ির সমস্ত জিনিসপত্র A to Z, মানে বাসনপত্র থেকে শুরু করে একদম ফার্নিচার, কার, তার বাইক কিভাবে শিফট করে?
ওই 40 থেকে 45 জন আছে আমাদের টিমে। এটা হচ্ছে বোলেরো 407। এটা আরও আছে, যেমনি হয়ে গেলো আমাদের 14 ফিট আছে, 18 ফিট আছে। যেমনি জিনিস থাকবে, যদি বেশি জিনিস হয় তো বড় গাড়ি আসবে, কম জিনিস হলে কম গাড়ি।
হ্যাঁ একদম, এগুলো দিয়ে একদম 5টা লেয়ার দিয়ে প্যাকিং করেন, তারপরে সঠিক জায়গায় পৌঁছে দেন সঠিক সময়ে। Welcome back to new vlog in Bengal.com। একবার ভাবুন তো, যাদের ট্রান্সফারেবল জব, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় প্রায় শিফট করেন চাকরির জন্য বা বিশেষ কোনো কারণে, তাদের বাড়ির সমস্ত জিনিসপত্র A to Z, মানে বাসনপত্র থেকে শুরু করে একদম ফার্নিচার, কার, তার বাইক কিভাবে শিফট করে, কিভাবে করে? আপনারই যদি কখনো প্রয়োজন হয় আপনারা কিভাবে করবেন? আপনাদের তখন না একটা ভালো প্যাকার্স অ্যান্ড মুভার্স কোম্পানির দরকার হবে, যারা আপনার প্রত্যেকটা বাড়ির প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিস ভালো করে প্যাকিং করবে এমনভাবে যাতে সেগুলো নষ্ট না হয় এবং সেগুলোকে সঠিক জায়গায় সময় মতো পৌঁছে দেবে। আর সেরকমই একটা কোম্পানির নাম দুর্গাপুরের Mondal packers অ্যান্ড মুভার্স, যারা অনেক অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় অনেক প্রোডাক্ট শিফট করেন। আপনার বাড়ির জিনিস, আপনার অফিসও হয়তো শিফট করবেন, সমস্ত ক্ষেত্রে ওনারা সার্ভিস দিয়ে থাকেন। কি কি সার্ভিস দিয়ে থাকেন একটু দেখে নিন। Packing, loading, unloading, car and bike transportation, office shifting, all India door to door ওনারা সার্ভিস দেন। আমরা ভেতরে চলে যাব এবং আমরা জানবো যে ওনারা কিভাবে এই সার্ভিসটা দিচ্ছেন, কীরকম খরচাই বা হয়, কোন কোন ক্ষেত্রে ওনারা এই সার্ভিস দেন। তো সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন আজকের ব্লগে। সঙ্গে থাকুন Bengal.com এর। আচ্ছা, Mondal packers অ্যান্ড মুভার্সের কাজ কিভাবে হয়, কারা আপনাদের কাছে কন্ট্যাক্ট করে বা আপনারা কিভাবে সেই প্রোডাক্টগুলো, কতদিন সময় লাগে, আমি এই সমস্ত কিছু বিষয় একটু জিজ্ঞেস করবো প্লিজ।
তো আমার নাম লক্ষ্মণ মণ্ডল, আমি Mondal packers অ্যান্ড মুভার্সে কাজ করি।
আচ্ছা, হুম
তো আমাদের হয় কি, আমাদেরকে কন্ট্যাক্ট করার পর আমাদের বড় মানে ছোট জিনিস থেকে যত বড় বড় জিনিস আছে সব জিনিস আপনাদের ভালোভাবে প্যাক হয়ে লোড হয়ে তারপরে আপনার ডেস্টিনেশনে চলে যায়।
হুম হুম আচ্ছা, মানে সেটা কি শুধু ইন্ডিয়ার, মানে শুধু বিভিন্ন জায়গায়, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়?
ইভেন মানে যে কোনো জায়গায়, পুরো অল ওভার ইন্ডিয়া আমাদের সার্ভিস আছে, যে কোনো জায়গায় আপনি পাঠাতে পারেন।
আচ্ছা, হুম
হয়তো নিজের পুরো ঘরের জিনিস পাঠালে ওইটাও আমরা করে দেবো। যদি আপনি বলেন কি না আমাদের কিছু একটা জিনিস আছে, হলো 4টে 5টে কার্টুন হলো বা শুধু একটা বাইক আছে, ওইটাও আপনি ট্রান্সফার করাতে পারেন।
হুম মানে বাইক, কার এগুলো সবই ট্রান্সফার করা যায়।
সব সব,
আপনারা পুরো করেন এগুলো প্যাকিং করে তারপরে বাড়ি একদম ওই সঠিক জায়গায় পৌঁছে দেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাইক পুরো ভালোভাবে প্যাক হয়ে যায়, কর্কেট সিট ফর্ম দিয়ে আমাদের ল্যামিনেশন হয়ে পুরো বাইক প্যাক হয়, ছোটো জিনিসও ভালো করে প্যাক হয়, মানে কোনো জিনিস আমরা ছাড়ি না, সব জিনিস ভালো করে প্যাক করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবার ভাবুন, হয়তো আপনি একটা চাকরি করেন বা অনেকে এরকম আছে যাদের ট্রান্সফারেবল জব আছে, বিশেষ করে যারা আর্মিতে চাকরি করে তাদের কিন্তু প্রায় 3 বছর 5 বছর পর পর কোথাও না কোথাও শিফট করতেই হয়। তখন তারা ভাবেন যে আমার এত বড় বাড়ির বা নিজের সংসারের সমস্ত জিনিসপত্র আমরা কিভাবে নিয়ে যাব অন্য জায়গায়। তখন কিন্তু এই প্যাকার্স অ্যান্ড মুভার্স কোম্পানির ভীষণ প্রয়োজন হয়ে পড়ে। আমরা বুঝতে পারি না যে আমরা কোথায় যাব, কাদের সাথে কন্ট্যাক্ট করবো। তাদের জন্য আমি নাম্বারটাও দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের বাড়ির A to Z, মানে ছোট থেকে বড়, একটা ছোট খাপ থেকে শুরু করে আপনার বাড়ির যত বড় বড় ফার্নিচার, তারপর আপনার বাড়ির যে সমস্ত গাড়ি আছে বা washing machine, fridge, washing machine, fridge, সমস্ত কিছু।
হুম হুম, সব সব সব। একবার আপনি আমাদেরকে বুক করে নিলেন, তারপরে পুরো দায়িত্ব আমাদের।
হ্যাঁ একদম, ওনারা পুরো প্যাকিং করেন।
তারপর
আমি প্যাকিং যেগুলো করে যে শিট দিয়ে আমি একটু দেখিয়ে দিই, এই যে শিটগুলো আছে এই শিটগুলো দিয়ে ভালোভাবে প্যাকিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখি।
হ্যাঁ, যেরকম প্রোডাক্ট সেভাবে।
হ্যাঁ, আমাদের যদি বাইরে যায়, যেমনি স্টেটের থেকে অন্য স্টেটে গেলো বা লং ডিস্টেন্সে গেলো, তো আমাদের মিনিমাম 5টে লেয়ার চাপে।
হ্যাঁ হ্যাঁ,
কর্কেট সিট হয়ে গেলো, ফর্ম হয়ে গেলো, ল্যামিনেশন হয়ে গেলো, আর কাঁচের জিনিসের উপরে আলাদা করে দেওয়া হয়, বাবল র্যাপ হয়ে গেলো, সব।
আচ্ছা আচ্ছা, একদমই তাই। একটা ভালো একটা প্রোডাক্ট, আপনার বাড়ির জিনিসগুলোকে ভালো করে প্যাকিং করাটা ভীষণ দরকার, তারপরে সঠিক জায়গায় পৌঁছানো দরকার, নাহলে গিয়ে দেখবেন ওখানে ভেঙে চুরে গেছে।
আমাদের
তো সেটার জন্য ওনারা এগুলো দিয়ে একদম 5টা লেয়ার দিয়ে প্যাকিং করেন, তারপরে সঠিক জায়গায় পৌঁছে দেন সঠিক সময়। কীরকম চার্জেস লাগে সেটা কিসের উপর ডিপেন্ড করে?
সেটা আপনার ডিস্টেন্সের উপরে হয়ে গেলো, জিনিসের উপরে হয়ে গেলো, ওর উপরে বেসিক্যালি ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হয়ে গেলো আমাদের যেমনি বাইরে গেলে 5টা লেয়ার চাপলো, যদি লোকালে হয়, যেমনি স্টেটের ভিতরে, যেমনি Durgapur থেকে দুর্গাপুরে যদি হয়ে গেলো, তো আমাদের তাও ভালোভাবে প্যাকিং হয়।
হ্যাঁ, হুম,
বড় জিনিস, বড় জিনিস সব প্যাক হয়ে যায়, ছোটো জিনিস সব কার্টুনে ঢুকে যায়।
আচ্ছা
আমাদের লোকালে মিনিমাম 3টে লেয়ার চাপেই।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের গাড়ি আপনাদের কাছে আছে যে গাড়িগুলো করে ওখানে মুভ করে দেয়।
ওয়াটার, হ্যাঁ, সব রকমের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস যদি আপনি হলো কি লং ডিস্টেন্সে গেলেন, আমাদের তো কমার্শিয়াল গাড়ি, ওর মধ্যে শুধু জিনিস গেলো। যদি আপনি বলেন কি আমাদেরকে একটা পার্সোনাল কার একটা বুক করে দেন, ওই সার্ভিসও আমরা দিই।
হুম, আচ্ছা, তো A to Z সমস্ত জিনিস যদি মুভ করার দরকার হয় এই Mondal packers and movers কোম্পানির সাথে যোগাযোগ অবশ্যই করুন।
তো
এটা অফিসটা কোথায় আছে আমি অ্যাড্রেসটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আছে দুর্গাপুরের অমরাবতী মার্কেটেই, তাই তো?
Amrabati defence colony market.
Defence colony market. Mondal packers and movers অনেক বড় একটা টিম আছে এবং তার মধ্যে কিছু জনকে পেয়েছি, তাই তো? অনেক বড় একটা টিম আছে, কতজন আছে প্রায়?
হ্যাঁ, প্রায় আমাদের টিম আছে ওই 40 থেকে 45 জন আছে আমাদের টিমে, কিন্তু এখন সবাই বাইরে বাইরে কাজে বেরিয়ে গেছে, এখন অ্যাভেলেবেল এই কটাই আছে।
আচ্ছা, একদম। তো বহু বছর ধরে এক্সপিরিয়েন্স ওনাদের এবং খুব অ্যাক্টিভ সবাই। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার আমরা দিয়ে দিয়েছি দেখুন নিচে, এবং Google Map লিঙ্ক তো আছেই দেওয়া। আচ্ছা, এই সমস্ত গাড়িগুলোতে কি সব শিফট হয়?
হ্যাঁ, আমাদের বেসিক্যালি এই গাড়িতে শিফট হয়, প্লাস আমাদের জিনিস হিসাবে গাড়ি আসে।
হ্যাঁ,
যেমনি এই গাড়িটার হয়ে গেলো ডালা আছে 10 ফিটের, যদি কম জিনিস থাকলো তাহলে এই গাড়িতে চলে আসলো।
আচ্ছা,
এটা হচ্ছে বোলেরো 407, এটা আরও আছে, যেমনি হয়ে গেলো আমাদের 14 ফিট আছে, 18 ফিট আছে, সব মানে যেহেতু যেমনি জিনিস থাকবে, যদি বেশি জিনিস হয় তো বড়ো গাড়ি আসবে, কম জিনিস হলে কম গাড়ি, ওইটা ডিপেন্ড হচ্ছে।
হ্যাঁ, একদম ডিপেন্ড করছে প্রোডাক্টের ওপর, ডিপেন্ড করছে ডিস্টেন্সের ওপর।
হ্যাঁ, ডিস্টেন্সের উপর।
তো এরকম ওনাদের বেশ অনেক গাড়ি আছে এবং অনেক গাড়ি তো এখন বাইরে আছে, যেহেতু এখন কাজ চলছে, অনেক বেরিয়ে গেছে।
হ্যাঁ, সব গাড়ি এখন বেরিয়ে গেছে।
তো আপনারা এই জায়গাতেই আছে, আমি লোকেশনটা একটু দেখিয়ে দিই। অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুরের অমরাবতী ডিফেন্স কলোনি মার্কেট, এবং ডিফেন্স কলোনি মার্কেটের জাস্ট এখানে ঢুকে যাবেন, সেকেন্ড শপটাই আছে ওনাদের।
লোকেশন।
অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং phone number, Google map link সব তো দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। যারা দেখলেন একটু ভিডিওটাকে শেয়ার করে দিন এবং অবশ্যই পেজটাকে ফলো করে দিন। বাই।